সবে সাইকেল চালানো শিখেছে ছোট্ট শিশুটি, তাই আনন্দ করে সেই সাইকেল চালিয়ে দোকানে গিয়েছিল খাবার কিনতে। আর খাবার কিনে বাড়ি আসার সময় রাস্তাতেই ঘটে গেল বড়সড় দুর্ঘটনা। আর এই দুর্ঘটনায় প্রাণ চলে গেল সেই ছোট্ট শিশুটির। এদিন সকালে সাইকেল চালানো শেখার পরই আনন্দ করতে করতে বাবার কাছ থেকে টাকা নিয়ে দোকানে গিয়েছিল খাবার কিনতে। আর খাবার কিনে বাড়ি ফেরার সময়ই পিছন থেকে আসা একটি লরির ধাক্কা, আর মুহূর্তেই শেষ হয়ে গেল সবটা। সেই সাইকেল চালানো শেখার আনন্দটা যেন মুহূর্তেই বিলীন হয়ে গেল। পরিবারের একমাত্র ছোট্ট শিশুটি প্রথম শ্রেণীর গণ্ডি পার করে দ্বিতীয় শ্রেণীতে পড়ত। দ্বিতীয় শ্রেণীর এই ছাত্রের এমন আকস্মিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকাসহ তার স্কুলে। তার বন্ধুরা এই খবর পেতেই গোটা স্কুলে ছাত্রছাত্রীদের চোখে জল। একসাথে কত খেলা, কত গল্প হতো, কিন্তু হঠাৎ করেই নিমেষেই সব যেন বিলীন হয়ে গেল। আনন্দই যেন এক মুহূর্তে পরিণত হল বুক ফাটা কান্নায়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ রঘুনাথগঞ্জের জয়রামপুর দু নম্বর ওয়ার্ডের অন্তর্গত পাঁচ মাথায়।
দশটা সাড়ে দশটা নাগাদ।
নাগাদ।
হুম।
দশটা কুড়ি তো
কি কি কিভাবে মারা হলো?
কীভাবে বলতে, সাইকেল চালিয়ে আসছিল বাড়ির পথে, এবার ওই পথে একটা বালি ভর্তি ট্রাক যাচ্ছিল, ট্রাকের সঙ্গে চাকায় লেগে যায়, ওর অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে।
আচ্ছা, তখনও জ্ঞান ছিল কি?
হ্যাঁ, তখন জ্ঞান ছিল।
ভর্তি করা হয়েছিল হসপিটালে?
হসপিটালে ভর্তি করা হয়েছিল, প্রায় দশ পনেরো মিনিট ছিল, তারপরে মারা গেছে।
মারা গেছে। আচ্ছা, যে ট্র্যাক্টরে আঘাত দিয়েছিল, মানে অ্যাক্সিডেন্ট করেছে, সেই ট্র্যাক্টর কি বাজেয়াপ্ত করা হয়েছে?
হ্যাঁ, বাজেয়াপ্ত করা হয়েছে এবং হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে এবং ট্র্যাক্টরের ড্রাইভার নিজে এসে হসপিটালে এসে ভর্তি করেছে।
পুলিশকে জানানো হয়েছে?
হুম, গ্রামের লোকজন এবং ড্রাইভার দুজনই এসেছিলো।
কোন কোন ক্লাসে পড়তো?
ক্লাস টু এ মনে হয়। হুম।
কোন আহ, কোন স্কুলের নাম জানা আছে?
আহ, জ্ঞানদীপ স্কুল।
জ্ঞানদেব পাঠভবন।
হুম।
আচ্ছা আচ্ছা।
আমার ভাগনা হচ্ছে।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, গুরুতর জখম অবস্থায় তাকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করলেও তার প্রাণ বাঁচাতে পারেনি হাসপাতাল কর্তৃপক্ষ। হসপিটালে ভর্তির কিছু সময়ের মধ্যেই তার হৃদস্পন্দন বন্ধ হয়ে যায়। মৃত ওই শিশুর এক আত্মীয় জানান, গোটা জঙ্গিপুর জুড়ে ট্রাফিক আইন থাকলেও ট্রাফিক আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তাদের দাপট দেখিয়ে চলেছে একদল ট্রাক চালক। কিন্তু এইভাবে আর কত মৃত্যু হলে হুঁশ ফিরবে প্রশাসনের? এই প্রশ্নই তুলেছে মৃত পরিবারের আত্মীয়।
ছিল কিভাবে ঘটেছে?
ওই সাইকেল নিয়ে যাচ্ছিল, আমাদের দোকান থেকে এলো সাড়ে নটা তখন। তো তারপরে ওখান থেকে ওর দাদি নিষেধ করলে কি তুই যাস না, রোজা রেখেছিস, বাড়িতে বসগা। বলছে না দাদি, আমি সাইকেল চালা শিখে নিয়েছি। তো বলছে সাইকেল চালা শিখেছিস, শিখে এলো, তুই বাড়িতে বসগা এখন। তো বলছে না, আমি সাইকেল চালা শিখেছি। এই বলতে বলতেই চলে গেছে।
দিয়ে যাওয়ার পরে ওই বললে কি সাইকেলের রিং কিনতে আছি আমি। তো সেখান থেকে ও যেতে যেতেই ওই ট্রাক্টরে কী করে লেগে গিয়েছে সেটা তো সচোখে দেখিনি। এবার জনগণ যেটা বলেছে সেটাই বাস্তব রূপে কথাটাই বিশ্বাস করা হয়।
কোথায় কোথায় হয়েছিল এটা?
ওটা হয়েছে আপনার মুড়ির মিলের কাছে,
জায়গার নাম কি?
পাঁচ মাথা মোড়, আমাদের দু নম্বর ওয়ার্ড পড়ছে এটা।
আচ্ছা, ছেলেটার নাম কি?
হোসেনুর রহমান, আট বছর,
বয়স কত? ওনার বাড়ি কোথায়?
সাং জয়রামপুর মণ্ডলপাড়া।
আপনার কে হচ্ছে?
আমার পোতা হচ্ছে ওটা।
আহ,